ময়মনসিংহের হালুয়াঘাটে বিয়ের প্রলোভনে ১৫ বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে টিকটকার ইসমাইলকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেছেন হালুয়াঘাট থানা পুলিশ। গত ৬ জুলাই রাতে উপজেলার খন্দকপাড়া গ্রামের নিজ বাড়িতে ধর্ষণের শিকার হন ভুক্তভোগী কিশোরী। এ ঘটনায় কিশোরীর মা বাদী হয়ে পশ্চিম কাইলানীকান্দা গ্রামের মোহাম্মদ সুরুজ আলীর পুত্র ইসমাইলের নামে হালুয়াঘাট থানায় ২০০০ সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী ২০২০ এর ৯ এর টেবিল ১ ধারায় একটি মামলা দায়ের করেন। মঙ্গলবার অভিযোগের ভিত্তিতে পশ্চিম কাইলানীকান্দা এলাকায় অভিযান পরিচালনা করে হালুয়াঘাট থানার উপ পুলিশ পরিদর্শক সাইদুজ্জামান সঙ্গীয় অফিসার ফোর্সের সহযোগিতায় ইসমাইলকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত ইসমাইল হালুয়াঘাট সদর ইউনিয়নের পশ্চিম কাইলানীকান্দা গ্রামের মোহাম্মদ সুরুজ আলীর পুত্র। থানা পুলিশ ও মামলার বিবরণে জানা যায়, প্রায় ৫-৬ মাস যাবৎ ধর্ষক ইসমাইল তার নিজ বাড়িতে রাখিয়া বিয়ের প্রলোভনে নাবালিকা কিশোরীকে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করেন। পরে পরিবারের সদস্যরা এ বিষয়টি জানতে পেরে বিবাহ করার জন্য চাপ প্রয়োগ করলে মা মেয়েকে সহ পরিবারের অন্যান্য সদস্যদের খুন জখমের হুমকি প্রদর্শন করেন। সর্বশেষ গত ৬ জুলাই রাতে উপজেলার খন্দকপাড়া গ্রামে ভুক্তভোগী কিশোরীর নিজ বসতঘরে ধর্ষণ করে ধর্ষিতা কিশোরী বিয়ের কথা বললে তাকে হুমকি প্রদর্শন করে চলে যায়। এ ঘটনায় আত্মীয় স্বজন সহ আশেপাশের লোকজনকে জানানোর পর কোনো বিচার বা আপোষ মীমাংসা না হওয়ায় অভিযোগ দায়ের করতে বিলম্ব হইল বলে অভিযোগে উল্লেখ করা হয়। ধর্ষিতার মা ও চাচা সাংবাদিকদের জানান, তারা জীবিকার তাগিদে প্রতিবেশী মানুষের বাড়িতে গৃহপরিচারিকার কাজ করেন। এই সুযোগে মিথ্যা বিয়ের প্রলোভনে তাদের মেয়েকে লম্পট ইসমাইল ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করেছে। তারা প্রশাসনের নিকট ন্যায় বিচার দাবি করেন। এ বিষয়ে অভিযোগটির তদন্ত কর্মকর্তা উপ পুলিশ পরিদর্শক সাইদুজ্জামান বলেন, অভিযোগ পাওয়ার ৪ ঘন্টার মধ্যে ইসমাইলকে সঙ্গীয় অফিসার ফোর্সের সহযোগিতায় গ্রেফতার করা হয়। ইসমাইল ধর্ষিতা কিশোরীকে দ্বিতীয় স্ত্রী দাবি করেছেন, কিন্তু কোনো উপযুক্ত প্রমাণ দেখাতে পারেননি। এ বিষয়ে হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল হক বলেন, এ ঘটনায় ধর্ষিতার মা বাদী হয়ে অত্র থানায় একটি মামলা দায়ের করেছেন, যাহার মামলা নং ৮। মামলা দায়েরের ৪ ঘন্টার মধ্যে আসামিকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতের মাধ্যমে কারাগারে সোপর্দ করা হয়েছে বলে জানান।
এই যে আমি ছোট মানুষ, আমার গায়ের পিছিয়ে ফেলাই দিলাম। দেখো দেখো কাপড়টা।
ভাই, এখন
হ্যাঁ।